আগামী গুরু পূর্ণিমার উৎসবকে কেন্দ্র করে গৈরিক ধ্বজকে নিয়ে লেখা একটি গান। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা। ভারত ভাগ্য নভস্থল চুম্বি মনোহর হংস বলাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা। অগণিত ভক্ত হৃদয় অনুরাগে, রঞ্জিত অঙ্কিত মণ্ডিত ত্যাগে, ভারত মানস কুমুদ বিকাশন তৎপর নির্মল রাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা। সংকট লঙ্কা সমর বিজেত্রী, রঘুপতি কপি সেনা গণনেত্রী। সংকট লঙ্কা সমর বিজেত্রী, রঘুপতি কপি সেনা গণনেত্রী। রাক্ষস সেনা মথন রাম রথ, চূড়া শোভি পতাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা। হলদি ঘাট রণকৃত দিগদাহা, রুধির সরোবর কৃত অবগাহা। হলদি ঘাট রণকৃত দিগদাহা, রুধির সরোবর কৃত অবগাহা। ভক্ত প্রতাপ প্রতাপ বিবর্ধন, শত্রু বিকম্পি পতাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা। অস্তাচলগত ভারত সূর্যে, ভূষিত মণ্ডিত নবতর বীর্যে। অস্তাচলগত ভারত সূর্যে, ভূষিত মণ্ডিত নবতর বীর্যে। রামদাস শিবরাজ কর ধৃত গৈরিক কান্তি পতাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা।
দীর্ণ তমিশ্রা উদিত রবি আজি, সংহত হিন্দু কণ্ঠ উঠে বাজি। দীর্ণ তমিশ্রা উদিত রবি আজি, সংহত হিন্দু কণ্ঠে উঠে বাজি। জয় ভারত ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, গৈরিক বর্ণ পতাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা। ভারত ভাগ্য নভস্থল চুম্বি মনোহর হংস বলাকা। জয় গৈরিক ধ্বজ, জয় হিন্দু ধ্বজ, ভারতবর্ষ পতাকা।